কবুতরের নাম কি জানো?
কি এ বম্বল বেলুনের বেলুনের মতো।
জানো না? এটা বম বল না। One two three. আমি ভিজা গেলাম গা।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my vlog. আজকে vlog শুরু করে দিলাম। আজকে আমরা পৃথিবীর সবথেকে বড় মালা বানাইছি, আরে আলপিন দিয়ে।
হ্যাঁ, যেই মালাটা আমরা তিনজন পরে আছি, তাই না?
হ্যাঁ, তিনজন হাইটও নিতেছে না।
হ্যাঁ, এই যে দেখেন কত বড় মালা বানাইছি।
আর সবাই খুলো খুলো,
কিরে মালা দিয়ে ছুটে গেছে।
কি যে
সবাই খুলো মালাটা।
আরে এটা পেস পেস লাগছে নিচে গিয়া সাফার টান নাম দিয়ে পেস লাগাইছে।
এই যে এন্দার, এই যে
আমি খুলে এই দেখে
দেখছেন কত বড় মালা বানাইছে আঙ্গরাইয়ানে আর সাইফি মিল্লা।
খুলে উঠো,
এটা বাইরে নিয়ে যাও তো দেখি কত বড় মালা।
এক ঘন্টা লাগছে। এ আই তো ট্রেন
এই কেন খোলা জোরে লয়া যা।
তো গাইস দেখছেন কত বড় ওরা মালা বানায় ফেলছে। মালা প্লাস হচ্ছে শিকল, এটা হচ্ছে আলপিন চেইন।
এটা হলো আলপিন, এটা হলো
আলপিন
এটা যদি গোল্ডের হইতো রে তাহলে কি হইতো, দাম হইতো কত টাকা জানো?
ও আচ্ছা, এর সব
অনেক অনেক।
এর সব গোল্ডের থাকতো।
সেই সেই
বাবা, এ নকল বানাইতে পারলে আরো ভালো, নকল বানাইতে হলে তো ভালো।
ভাই বেড় বেড়া ধরে লেব নকল নকল শূন্য।
কতক্ষণ এটা বানাইছ?
এক ঘন্টা।
দশ মিনিট লাগে রান্না বাও করতে না।
হ্যাঁ হ্যাঁ,
আমারটা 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 এটা দিয়ে করছে, এটা পাঁচ মিনিটে শেষ, আর ওটা পাঁচ মিনিট লাগা ধরছে।
ওকে, এখন এটাকে মালাটাকে রেখে দাও সুন্দর করে।
জেনে বাবু
হায় হায়, আমার লুল্লুর ঘরে কারে রাখছে দেখছ?
এনে এনে গেলে তো লোলো ঢুকছিল, আমরা আটকাই দিছিলাম।
আমার লুল্লুর ঘরে কেড়ে রাখে দিছে।
দাদা ভাই কি এ বম্বল বেলুনের বেলুনের মতো।
এই কবুতরের নাম কি জানো? জানো না? এটা বম বল না,
এর নাম
এটা হচ্ছে সিরাজি কবুতর, বুঝছ?
এর নাম কি?
আচ্ছা হুনো, আচ্ছা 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 হুনো কবুতর,
সিরাজি।
শুধু সিরাজি নাম।
এখন কবুতরকে ডাঙ্গুলে পারবো? আঙ্গু কবুতরের লেস লাগা
না না, ওরা উঠতে পারে না তো, না
করতে পারে না।
ও আমার শিকানি লাগ বুড়ানি,
ওরা অল্প উঠতে পারে।
ও যে বাচ্চাগুলোর মতো
তো ডিম নিয়ে বসে আছে। আচ্ছা, এই কবুতরটা কোথা থেকে আসলো?
ডাবলারা।
ডাবলারা।
হুম,
তো যাই হোক, আমাদের নিচতলায় থাকে ওনারা। তো ওনারা গ্রামের বাড়ি যাবে, এই জন্য রেখে গেছে কয়েকদিনের জন্য আর কি। হাই গাইস, এটা কে মনে আছে আপনাদের?
হ্যালো,
This is a kaisha,
আমি কি আপনার ক্যামেরার সামনে পড়লাম নাকি হঠাৎ এসে? বুঝলাম না।
Yes.
this is a kaisha.
তো আমাদের ব্রো আসছে গতকাল রাতে ঠিক দশটা বাজে। তো গাইস এখন হচ্ছে সাইফি আর হচ্ছে রাইয়ান। সাইফি বনাম রাইয়ান, কি খেলা হবে?
পানি দিয়ে বাদলে ফুটা, সেটা যে বেশি ভিজবে তে হারবো, যে কম ভিজবে তে জিতবো।
One two three.
আই হ্যাঁ আই হ্যাঁ, শেষ তো।
আমারটা শেষ।
অবশ্য সাইফি বেশি বিচ্ছে। তো গাইস দেখেন কি করতেছে, ছাদ ভিজাই ফেলতেছে তো। হ্যাঁ হ্যাঁ বন্ধ করো কল।
পানি শেষ।
কে বেশি বিচ্ছে জানো? দুইজন সমান, দুইজন সমান।
আচ্ছা অফ কর, অফ কর, শেষ।
অপ অপ অপ, আসো এবার, এবার বিচার করি, আসো। হ্যাঁ দুইজন দাঁড়াও, সমানে দাঁড়াও, দুইজন সমান।
আমার পিঠ, আমার পিঠ বাড়াইলে পিঠটা দেখবো খালি।
হয় এই জন্য দুইজন সমান। তোমার সামনে বেশি বিচ্ছে আর পিছে বেশি বিচ্ছে, আবার তোমার পিছে কম বিচ্ছে দেখি। হ্যাঁ এই জন্য দুইজন কি সমান, তার মানে কেউ জিতো নাই, এভারেজ।
সমান
ও রাইয়ান কেমন লাগছে?
ভালো
ভালো লাগলে এদিকে এদিকে যাও, গোসল করে আসো, ঠান্ডা লাগবে, যাও, শরীর ঠান্ডা।
তাই পেয়েছি গেল।
ওই গোসল করবে, যাও তুমি যাও। সাপা আই আইয়া আই আইয়া, সাফা আসবে। সাফা ওই কি খুশি হয়েছে রে, পাও কেমনে নাচাইতেছে সে। মামুনি, ও মামুনি, আই আইয়া ইতে বলছ? আল্লাহ আলু দিয়ে হয়ে গেছে গা।
মারি মুড়ি মনে খাইছে।
আহারে কেমনে পড়ছেন আম্মা?
হ্যাঁ লগে দৌড়ে দৌড়ে গেলে মনে হয় লো
কি
লইতা
এই যে সাফা বলো আই আইয়া। কি কি
জায়গা গোসল করবো।
লয়ে যাও।
ইয়ে।
হ্যাঁ টাটা টাটা। যাইবে না সে, যাইবে না। তো গাইস এখন লাঞ্চ করব। লাঞ্চে আছে হচ্ছে চাপিলা মাছ ভুনা, তারপর হচ্ছে লাউয়ের সিল্কা ভাজি।
আর হচ্ছে লাউ চিংড়ি।
লাউ চিংড়ির সংখ্যা কম, লাউয়ের সংখ্যা বেশি।
এই এই আজকে একদম এই কথা বলতে পারবো না, আজকে যথেষ্ট পরিমাণে চিংড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
এই দেখছো, আমার ভুল হয়েছে, এই চিংড়িগুলো সাজায় রাখা দরকার ছিল আগে আগে।
না ভালো হয়েছে। তা আমরা লাঞ্চ করি। তো গাইস আবার বৃষ্টি আসলো, আবার বৃষ্টি। এটা হইলো, বৃষ্টি আমাদেরকে ছেড়ে যেতে চায় না। তো গাইস বৃষ্টি হচ্ছে এদিকের, মানে ভিতরের দিকে পানি ঢুকে যাচ্ছে। পালাই দাও, হাঁস ঢুকতে পারতেছে না। দেখছেন সবাই ভিজে গেছে সবাই।
আমি ভিজা গেলাম গা। হঠাৎ হঠাৎ বৃষ্টি চলে আসে, এটা কোনো কথা হইলো? বাতাসও আছে ভালো।
এ তোমার ক্যামেরার ভিতরে পানি ঢুকবো।
তো সবাই হচ্ছে গৃহবন্দী। সাইফি রাইয়ানের মন খারাপ হয়ে গেছে বৃষ্টি আসার কারণে। দেওয়া না হয় কি, একবারে শখ খেয়ে গেছে গেছে।
কান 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 মন করে কান কান করতে
চরকিটা দেখো কি স্পিডে ঘুরতেছে।
বৃষ্টির মধ্যে পানি ধরে দাও কি ঠান্ডা ধরে দেখো।
খাওয়া পানি ঠান্ডা মানে। তাই গাইস বৃষ্টি শেষ,
বাবা দেখো কি সুন্দর
ওরে লুল্লু বেচে, লুল্লু বেচে ভালো, লুল্লু বেচে ভালো, লুল্লু আর ওই যে ওইটা
পুরো ছাদটাকে ভিজায় রেখে গেল। হ্যাঁ দেখছো এখন কেমন লাগে, বিরক্ত লাগে আমার ছাদ ভিজা থাকলে।
আমার তো সাত বিঘা তো দামকে পিছলা পড়ছিলাম। ওই রান আমার টানাটানি করতে দপ্পট করে পড়ছে।
আমাদের লাউ গাছটা মাশাল্লাহ, এই যে এই পাতাটা নতুন আসছে,
কোন পাতাটা দেখি, কোনটা কোনটা এটা?
খুব সুন্দর কিউট পাতা। তো গাইস আজকের ডিম দেখি, আজকের ডিম এখনো দেখি নাই। উপরে আছে দুইটা রে রাইয়ান,
এ ছোট দুটা ডিম কাটা পারে, দুটা করে।
বলো তো নিচে কোনো ডিম আছে কিনা, চলো দেখি।
আছে
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটা একটা একটা
আছে,
ওই দেখেন ডিম পারছে কই।
বললাম না।
এটা কেডা, এটা কেডা?
রায়ান ইয়াটা নিয়ে আসো, ডিমটা আনি।
কি দিয়া?
ওই যে যে ব্যাটটা দিয়ে পিটাও,
সবচেয়ে বেশি ডিম পারে কেডা এনের?
এটা তো বলা যাবে না, এটা আলগিতে ধরো,
চিটনি। আমি বলবো
আলো আলগি দাও, আরো দাও।
চিটনি পুরি।
ও মামি রে, বারে বেশি।
এই যে আমাদের ডিম দেখছো কিভাবে আসে, গড়ায় গড়ায় আসে।
আমি আমি নেবো আমি।
ওয়াও, দুইয়া এই যে এখানে রাইখা দিও। আসমানের আসমানের শেডটা দেখছেন অনেক সুন্দর।
আমরা বেলুন নিয়ে নিয়ে না ফুলে।
তো গাইস বৃষ্টিটা যাওয়ার পরে খুব ঠান্ডা একটা বাতাস বইতেছে, আর বাতাসটা না খুব সুঘ্রাণের, ভালোই লাগতেছে। সেই লাগতেছে না বাতাসটা ভাই, অস্থির একটা বাতাস। আমি আর দেরি না করি গাইস, সবাইকে খাবার দিতে হবে, একটা বাটিও ধোয়া না, সবগুলো বাটি ধুইতে হবে, অনেক কাজ। তো গাইস বিকালে যে ঝামেলা কমপ্লিট করলাম, সবাইকে খাবার টাবার খাওয়াই দিছি। আর এদিকে হচ্ছে দেখেন আমাদের সাইফি রেডি হয়ে গেছে, সে চলে যাবে।
রাইয়ান না খাইতেছে না।
তাসনিমও রেডি হয়ে গেছে। আম্মি চলে যাবেন, তোমাদেরকে বিদায় দিয়ে দিলাম, মাগরিবের আজান দিয়ে দিছে, তো তোমরা চলে যাও। ওরা হচ্ছে মাগরিবের নামাজটা পড়ে চলে যাবে। আল্লাহ হাফেজ সাইফি, আল্লাহ হাফেজ।
তোর সন্ধ্যা নামাজ পড়বে না।
এই যে টাটা দিতেছে, টাটা টাটা।
দেখছো কি আমি মিষ্টি বানাইছি, একটা মিষ্টি নিছি আর একটা চকলেট লাগাইছি।
বাহ, টেস্টি হবে।
হ্যাঁ,
খেয়ে ফেলো মাঝে করে, তাড়াতাড়ি খাইয়া পড়তে বসতে হবে কিন্তু।
প্রতিটি বসে পড়ছি।
হ্যাঁ তাড়াতাড়ি। গাইস দেখেন আমাদের রায়ান পাউডার দিয়ে ভূত সেজে গেছে। তো আলহামদুলিল্লাহ ডিনার কমপ্লিট করলাম। তো এদিকে হচ্ছে এডিটিং প্রায় শুরু করে দিছি। তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি।
তাসনিম,
তো I hope ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
Thanks for watching. I love you.
তো সাইফি এখন একটা খেলা দেখাবে, দেখেন কি দুষ্টু দুষ্টু দেখছে।
আচ্ছা।